একাত্তর হাজার টাকা মাশাআল্লাহ। দর্শক, এই গরুটি একাত্তর হাজার টাকা দিয়ে বিক্রি হলো। কে যাবে না ভাই? কত নিছে? এক লক্ষ দশ হাজার। দর্শক, এই গরুটি বিক্রি হলো এক লক্ষ দশ হাজার মাশাআল্লাহ। ভাই কত নিছে? এক লক্ষ তেরো হাজার মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লক্ষ তেরো হাজার। এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই মাশাআল্লাহ, এক লক্ষ নব্বই পিছনেরটা। ভাই কত নিছে? কত নিছে ভাই? আটাত্তর হাজার মাশাআল্লাহ। দর্শক, এই গরুটি বিক্রি হলো আটাত্তর হাজার টাকা দিয়ে। ভাই কত নিছে? একাত্তর হাজার টাকা মাশাআল্লাহ। দর্শক, এই গরুটি একাত্তর হাজার টাকা দিয়ে বিক্রি হলো। কে যাবে না? কিনছে মাত্র, কিন্তু গরুটি হয়তো একটু অসুস্থ হয়ে গেছে। পানি দেন ভাই। ভাই কত নিছে? কত নিছে? এক ষোলো, এক লক্ষ ষোলো হাজার টাকা মাশাআল্লাহ। দর্শক, এক লক্ষ ষোলো হাজার। এ রেস নেক, রেস নেক। দর্শক, এই গরুটি আটাত্তর হাজার টাকা দিয়ে বিক্রেতা কিনছে, কিন্তু অসুস্থ হয়ে পড়ছে গরুটি, দেখতে পাচ্ছেন। ভাই কত নিছে? জোড়া কত নিছে? কত নিছে কালোটা? ফাইনাল ফাইনাল পানি ডালেন, ফাইনাল। রাখ, উঠে গেছে।
তোমরা মিয়া সব এক গরুর মধ্যে মিয়া, এইটা তো আমি যা খেতেছি মিয়া।
ভাই কত নিছে? তিন লক্ষ টাকা মাশাআল্লাহ। দর্শক, তিন লক্ষ টাকা বিশাল একটি মহিষ বিক্রি হলো মাশাআল্লাহ, তিন লক্ষ টাকা। দর্শক, ভাই কত নিছে? এক লক্ষ পঁচাশি। দর্শক, এক লক্ষ পঁচাশি হাজার। দর্শক, গরুটি
পঁচাশি।
কত নিছে চাচা? কত নিছে? পঁচাশি হাজার টাকা। দর্শক মাশাআল্লাহ, এগুলোটি পঁচাশি হাজার টাকা দিয়ে বিক্রি হলো। ভাই কত নিছে? এক লক্ষ দশ হাজার টাকা। গরু কি সস্তা? হ্যাঁ, এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি হলো। ভাই কত? ভাই কত? এক লক্ষ বুঝি নাই, এক লক্ষ একান্ন হাজার টাকা বিক্রি হলো দর্শক এই গরুটি। ভাই কত নিল? এক লক্ষ বিশ। আর পিছনেটা ভাই এটা কত নিছে? ওইটা এক লাখ বিশ। পাঁচটা ছয় লক্ষ টাকা। দর্শক শুনলেন, পাঁচটা গরু ছয় লক্ষ টাকা। তিনটা গরু নিয়ে গেছে, আরো দুইটি আছে। ভাই কত? ভাই ভাই কত? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দর্শক, দেড় লক্ষ টাকা।
দেড় লাখ।
ভাই কত? ভাই কত? এক লক্ষ এক লক্ষ আশি হাজার টাকা দর্শক এই গরুটি বিক্রি হলো মাশাআল্লাহ, এক লক্ষ আশি হাজার। ভাই কত? এক লক্ষ ত্রিশ। মাশাআল্লাহ দর্শক, এক লক্ষ ত্রিশ হাজার টাকা দিয়ে এই গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। ভাই কত? এক লক্ষ টাকা মাশাআল্লাহ দর্শক, এই গরুটি এক লক্ষ টাকায় বিক্রি হলো।
এক লক্ষ বিশ।
ভাই কত? ভাই কত?
কত হইছে?
দুই লক্ষ চল্লিশ। মাশাআল্লাহ দর্শক, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে গরুটি বিক্রি হলো। ভাই কত? ভাই কত? বিরানব্বই হাজার টাকা দর্শক, এই গরুটি বিরানব্বই হাজার টাকা বিক্রি হলো। ভাই কত? এক লক্ষ ষাট। আসলে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লক্ষ ষাট। ভাই কত?
পঞ্চান্ন, এক পঞ্চান্ন।
এটা কত? সাতাত্তর হাজার।
এটা আপনার চলে নাকি? আমি কথা বলে ছোট, আপনি সিনেজন নেবেন, সিনেজন নেবেন, গোটা আমরা দুইশো বিশ দাম পড়বো। কিন্তু যে কথা বলছেন গরু দিলাম অন্য দাম সত্তর দাম, যে না আপনি যে কথা বলছেন পাল্টা কথা কইলাম না। যান।
ওই ভাই,
তারা এগুলো দেড়শো করে কিনে এক বছর পালছে, এক লাখ টাকা, এক লাখ আশি হাজার টাকা করে খাওয়াইছে। তা আগেও কম বেশি লস না, আমারও লস হয়েছে।
আপনি আপনার বাপের কাছে যান, জেনে গেলে কাম হবে না।
গরু ও ভাই, গরু ছেঁচা গরু।
ওই কাকা, আপনি রাইতে কইতাছে, আপনি আপনি বাইঙ্গা দেন এটা, আপনার বাইঙ্গা দেন।
ওইটা ওইটাই আমার পছন্দ, এটা এখন দিবেন?
দেন,
আমার বাজেটের ওভার হয়ে গেছি আমি,
ভাইয়ের পছন্দ হয়েছে এটাই।
আমার বাজেটের ওভার হয়ে গেছি কাকা। কাকা এই আমার বাজেটে কিন্তু ওভার হয়ে গেছে।
এলাকা জামাই তো
গরু যাবে কোথায়?
আমার
দেন দেন।
না, আপনি না দিলে তো আমি নিতে পারব না।
আরে খালি নাতিতে খাইবো, খালি বাবে খাইবো।
দেন, দিয়ে দেন দুই দশ।
এই যাও গা।
এই কই যান কাকা? যান কাকা, দিবেন না?
কি ভাই, টাকা বাকি হলেন?
ওই কাকা, টাকা নেন না।
পাঁচ লাখ দিবে, তার বেশি দিবি
ডাকে ডাকে, যান যান।
কামাল। এই এই কামাল, এই ভাই কি করতে স্যার করো? আমি পঁয়ত্রিশ করে দিছিলাম ওই দিনে। না, দাম কই, দাম যে তিনশো বিশ, ওই যে কালাটা বেশি দেখছে, আমি ওই দামই কই
দুই লাখ দিছি।
বাঙ্গাটা আগে দেন না, এটা আগে দেন কি আপনি এটা রাখেন কাকা।
বাঙ্গা টাকা দেন, বাঙ্গা ভাই ভাই ভাই।
তো বাঙ্গাই তো আপনি গুনবেন, একটা বাঙ্গে
কই দিছিলাম চল্লিশ, পনেরো কইছে, পরে আমি এসে পঁয়ত্রিশ কইছি।
আল্লাহ বাপ বেটার রক্ষা করিস আল্লাহ।
পঁয়ত্রিশ
বাঙ্গায় মিলান, যদি মিলে তাহলে দিব। আবার বড়টা আপনি বাই করেন দরকার কি?
কথাই রে ভাগ্যের
একটাই বাই করেন না, এটি সব দোকান।
টাকা দিলাম ধরে।
টাকা আপনার খাইতে দিয়ে দিব, দিব না টাকা। কথা লাই কথা লাই।